Mizanur IT একাডেমিতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট এক্সেলে CQ, MCQ এবং প্র্যাকটিক্যাল মার্ক সহ এই ধরনের একটি রেজাল্ট শীট তৈরি করতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। এখানে দেখেন আমি একটি রেজাল্ট শীট তৈরি করে রেখেছি। এখানে 9টা সাবজেক্ট আছে: Bangla, English, mathematics, physics, chemistry, biology, PGS, Islam, ICT এবং ফোর্থ সাবজেক্ট হিসেবে দেখাইছি হায়ার ম্যাথ। আবার এখানে রেজাল্ট দেখাইছি ফোর্থ সাবজেক্ট বাদে টোটাল জিপিএ, ফোর্থ সাবজেক্ট সহ জিপিএ। চলুন তাহলে আমরা দেখি রেজাল্ট শিটটা কিভাবে কাজ করে। এখানে দেখেন বাংলা আছে first paper, second paper. First পেপারে সিকিউতে 70, এমসিকিউতে 30 মার্ক, টোটাল 100 মার্ক। সেকেন্ড পেপারে সিকিউতে 70, এমসিকিউতে 30, টোটাল 100। এই দুটো সাবজেক্টের ভিতরে যদি কেউ CQ অথবা এমসিকিউতে যে কোনো একটাতে ফেল করে তাহলে সে ফেল করবে। আবার এখানে দেখেন ফিজিক্সে যদি প্র্যাকটিক্যালেও যদি কেউ ফেল করে তাহলে টোটাল এখানে সে লেটার গ্রেডে এফ পাবে এবং গ্রেড পয়েন্টও সে 0 পাবে। দেখেন এই রবিউল ইসলামের সিকিউতে যদি আমি 8 দেই তাহলে এখানে দেখেন তার লেটার গ্রেডে এফ চলে আসছে। তার টোটাল মার্ক 121 আছে, কিন্তু সে ফেল করেছে, কারণ এই সিকিউতে সে ফেল করেছে। আবার দেখেন ফাইনাল রেজাল্টের ক্ষেত্রেও এখানে গ্রেড পয়েন্ট তার 0 0 চলে আসছে। আবার ফোর্থ সাবজেক্টের ক্ষেত্রে এখান থেকে গ্রেড পয়েন্ট 2 পয়েন্টের উপরে যদি কেউ পায় তাহলে তার মূল গ্রেড পয়েন্টের সাথে পার্সেন্টেজ অনুযায়ী যোগ হবে। চলুন তাহলে কিভাবে আমরা এই ধরনের একটি রেজাল্ট শীট তৈরি করতে হয় কাজটি শিখে নেই। আর এই রেজাল্ট শিটের মূল ফাইলটা কিভাবে আপনারা পাবেন তা আমি ভিডিওর শেষে আপনাদের জানায় দেব। আমি এখানে একটি ব্ল্যাঙ্ক রেজাল্ট শীট তৈরি করে রেখেছি। এখানে বাংলা ফার্স্ট পেপারে আমরা একটা মার্ক দিয়ে নেব। সিকিউতে দেব 40, এমসিকিউতে দেব 15, দুইটা টোটাল করে নিব। এই দুইটা সিলেক্ট করে অটোসাম করে নিলাম। সিকিউতে দেব 45, এমসিকিউতে দেব 20। এবার এই দুটো আমি টোটাল করে নিলাম। এবার আমি এই দুইটা সাবজেক্টের টোটাল এখানে নিয়ে আসবো। Is equal to sum, এই সেলটা সিলেক্ট করব, প্লাস আমার এই সাব টোটালটা আছে আই কলামে, আই দিলাম 11, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দুইটা সাবজেক্টের টোটাল এখানে চলে আসছে।
এখন আমরা এই বাংলার লেটার গ্রেডটা বাইর করব। আমাদের এখানে শর্ত হলো যদি কেউ সিকিউতে 23-এর নিচে পায় তাহলে সে ফেল করবে, আর এমসিকিউতে যদি কেউ 10-এর নিচে পায় তাহলে সে ফেল করবে। তাহলে কোনো সূত্র যদি লিখতে হয় তাহলে প্রথমে কি দিতে হবে, ইকুয়াল টু লিখব ইফ, এখানে দেখেন ইফ চলে আসছে, আমি এটা ডবল ক্লিক করব, করার পরে আবার লিখব অর, এটা ডবল ক্লিক করব। এবার আমি এই সেলটা সিলেক্ট করব। এখানে কি আছে, যদি কেউ লোয়ার দেন 23 পায় কমা, এমসিকিউতে যদি কেউ লোয়ার দেন 10 পায় কমা, আবার সেকেন্ড পেপারের সিকিউতে যদি কেউ লোয়ার দেন 23 পায় কমা, আবার সেকেন্ড পেপারের এমসিকিউতে যদি কেউ লোয়ার দেন 10 পায়, এবার ব্র্যাকেট ক্লোজ কমা, তাহলে তার গ্রেড হবে F, double quotation F, double quotation close comma. এবার আমরা আবার লিখব ইফ, এখানে ডবল ক্লিক করব। এবার আমরা সিলেক্ট করব হলো এই টোটালের সেলটা। এটা সিলেক্ট করার পরে greater than is equal to যদি কেউ 160 অথবা তার উপরে পায় তাহলে সে কি পাবে, এ প্লাস, কমা কোটেশনের ভিতরে A plus, quotation close comma. এবার আমরা এটা বারবার না লিখে এটা কপি করে নিব। কপি করার পরে এখানে পেস্ট করে দিলাম। এবার যদি কেউ 140 অথবা তার উপরে পায় তাহলে সে পাবে এ। আবার যদি কেউ 120 বা তার উপরে পায় তাহলে সে পাবে এ মাইনাস। আবার যদি কেউ 100 বা তার উপরে পায় তাহলে সে পাবে বি গ্রেড। আবার যদি কেউ 80 বা তার উপরে পায় তাহলে সে পাবে সি গ্রেড। আবার যদি কেউ 66 বা তার উপরে পায় তাহলে সে পাবে ডি গ্রেড। আবার যদি কেউ 66-র নিচে পায় তাহলে সে পাবে, আমরা এখানে লোয়ার দেন দেখা দেবো 66, তাহলে সে পাবে এফ গ্রেড। এবার এই কমাটা ক্লোজ করে এবার আমাদের এই সব ব্র্যাকেটগুলো ক্লোজ করে দিতে হবে। আমরা যখনই একটা একটা ব্র্যাকেট ক্লোজ করে দেবো তাহলে এই লজিক্যাল টেস্টটা আমার চলে যাবে, বামে চলে আসবে। দেখেন একটা একটা করে ব্র্যাকেট ক্লোজ করতেছি, আমার এটা চলে যাচ্ছে। এটা যখন চলে যাবে তাহলে মনে করতে হবে ব্র্যাকেটগুলো সব ক্লোজ হয়ে গেছে। এখানে আমার ওইটা চলে গেছে, তার মানে আমার ব্র্যাকেটগুলো সব ক্লোজ হয়ে গেছে। এবার এন্টার দিলে আমার এখানে রেজাল্টটা চলে আসছে। কারো এখানে MCQ অথবা সিকিউতে 23-এর নিচে দেই তাহলে এখানে কি গ্রেড আমি এখানে দেব 15, দেওয়ার পরে এন্টার দিলাম, তাহলে এখানে সে এফ গ্রেড পাইছে। আবার যদি আমি এখানে 23 দেই দেখেন তার বি গ্রেড চলে আসছে। এবার আমরা গ্রেড পয়েন্টটা বাইর করব। এই লেটার গ্রেডের উপরে ভিত্তি করে আমরা গ্রেড পয়েন্টটা বাইর করব। তাহলে is equal to Dev if, এই সেলটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে is equal to যদি কেউ এ প্লাস পায়, A plus quotation close comma, তার গ্রেড পয়েন্ট হবে 5 কমা, আমি এটা কপি করে নিব। এবার পেস্ট করব। যদি কেউ এ পায় তাহলে তার গ্রেড পয়েন্ট হবে 4, যদি কেউ এ মাইনাস পায় তাহলে তার গ্রেড পয়েন্ট হবে 3.5, যদি কেউ বি পায় তার গ্রেড পয়েন্ট হবে 3, যদি কেউ সি পায় তার গ্রেড পয়েন্ট হবে 2, যদি কেউ ডি পায় তাহলে তার গ্রেড পয়েন্ট হবে 1, যদি কেউ এফ পায় তার গ্রেড পয়েন্ট হবে 0। এবার আমরা ব্র্যাকেটগুলো সব ক্লোজ করে দেব, এন্টার। এখন দেখেন এখানে এ পাইছে হলো বি গ্রেড, এর জিপি আসছে 3। এখন আমি যদি এখানে মার্ক বাড়ায় দেই, 65 দিলাম, এখানে দিলাম 25, আবার এখানে দিলাম 65। দেখেন তার জিপিএ 5 চলে আসছে, এখানে এ প্লাস, এখানে জিপিএ 5। আবার যদি আমি এখানে 10-এর কম দেই, 8 দেই, তাহলে এখানে তার এফ গ্রেড চলে আসছে আর এখানে জিপি চলে আসছে 0। এবার ইংলিশের ক্ষেত্রে হলো যদি কেউ এই দুইটা সাবজেক্ট মিলে 66-র উপরে পায় তাহলে সে পাশ করবে, একটা সাবজেক্টে ফেল করলেও সে পাশ করবে। এবার আমরা এখানে মার্ক দিব 40 আর এটা দেব 50, দিয়ে এই দুটা টোটাল করে দেব। দেওয়ার পরে আমরা এইটা কপি করে নেব, কপি করে এখানে পেস্ট করে দেব। এবার আমরা এই যে শর্তটা আছে এইটা উঠিয়ে দেব, দিয়ে এন্টার। এবার এখানে যদি আমরা 80, এখানে 80 দেই তাহলে আমার এ প্লাস চলে আসছে। আবার এখানে যদি আমি 0 দেই, এখানে দেই হলো 90, তাহলে এখানে দেখেন সে পাশ করছে। যদি একটা সাবজেক্টেও যদি ফেল করে তাহলে এখানে টোটাল মিলে পাশ হয়ে যাবে। এবার আমি এই জিপিটা এখানে কপি করে দেব। এখানে যদি 66 দেই তাহলে তার ডি গ্রেড আসছে। আর যদি দেখি 50 দেই তাহলে তার এফ গ্রেড চলে আসছে। এবার আমরা এই ম্যাথের রেজাল্টটা বাইর করব। তাহলে এখানে একটা নাম্বার দেই, সিকিউতে দেব 65 আর এমসিকিউতে দেব 20, দুইটা টোটাল করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে লেটার গ্রেডটা বাইর করব। Is equal to if or, double click করলাম। এবার যদি কেউ সিকিউতে 23-এর নিচে পায় তাহলে সে ফেল করবে, আর এমসিকিউতে যদি কেউ 10-এর নিচে পায় তাহলে সে ফেল করবে। এই শর্তটা আমরা দিয়ে দেব। তাহলে লজিক্যাল টেস্ট কি আছে, এই CQ lower than 23 comma MCQ lower than 10 bracket close comma কি পাবে এফ, কোটেশন ক্লোজ কমা। আবার ইফ লিখব, ডবল ক্লিক। এবার হলো টোটালের ঘর, এই সেলটা সিলেক্ট করব, greater than is equal to 80 comma, যদি কেউ 80 বা তার উপরে পায় তাহলে কি পাবে সে এ প্লাস কমা। আবার আমরা এইটা কপি করে নেব, নেওয়ার পরে কেউ যদি 70 বা তার উপরে পায় তাহলে সে পাবে এ, যদি কেউ 60 বা তার উপরে পায় তাহলে সে পাবে এ মাইনাস, যদি কেউ 50 বা তার উপরে পায় তাহলে পাবে সে বি, যদি কেউ 40 বা তার উপরে পায় তাহলে পাবে সি, যদি কেউ 33 বা তার উপরে পায় তাহলে সে পাবে ডি, আর যদি কেউ 33-এর নিচে নাম্বার পায় তাহলে সে পাবে এফ গ্রেড। এবার আমরা ব্র্যাকেটগুলো সব ক্লোজ করে দেব, দেওয়ার পরে এন্টার। তাহলে এখানে দেখেন সে 80-র উপরে পাইছে, এজন্য এ প্লাস চলে আসছে। আমি যদি এখানে 40 দেই তাহলে চলে আসছে এ মাইনাস। আমি এই জিপিটা এখানে কপি করে দেব। এবার এই দুটো কপি করে আমরা এই সেভ সাবজেক্টগুলো বসায় দেব। যেমন এই দুইটা আছে, ইসলামেও সেম। এবার আমরা এই সায়েন্সের সাবজেক্টের একটা রেজাল্ট শীট বাইর করব। এখন আমরা যদি এই লেটার গ্রেডটা কপি করে নেই, নিয়ে এখানে পেস্ট করি, প্র্যাকটিক্যালটা আমাদের এখানে যোগ করে দিতে হবে। তাহলে আমার এই সিকিউটা আছে ডাব্লু কলমে, আমি এখানে ডাব্লু করে দিলাম।
এমসিকিউটা আছে এক্স কলামে, প্র্যাকটিক্যালটা আছে ওয়াই কলামে, লোয়ার দেন 8, এখানেও লোয়ার দেন 8। যদি কেউ এমসিকিউতে 8-এর নিচে পায় তাহলে সে ফেল করবে, আর প্র্যাকটিক্যালেও যদি কেউ 8-এর নিচে পায় তাহলে সে ফেল করবে। আমি এন্টার দিলাম। আর এখানে অন্য শর্তগুলো আমাদের সব ঠিক থাকবে। এবার সিকিউতে আমি দেব 40, এমসিকিউতে দেব 12, প্র্যাকটিক্যালে আমি দেব 20। দিয়ে এবার এই তিনটে টোটাল করে দিব, দিলে আমার রেজাল্টটা চলে আসছে। আমি এখানে যদি 45 দেই আর এখানে যদি দেই 18, তাহলে তার A+ চলে আসছে। আমি এই জিপিটা আবার এখানে কপি করে দেব। এবার সায়েন্সের এই তিনটা সাবজেক্ট সেম সেম, আমি এটা এখানে কপি করে দিলাম। এবার আমি এখানে নাম্বার বসায় দেই 40, 22, 18, টোটাল করে দেই। এখানে 38, 12, 15। এবার এটা টোটাল করে দেই। এবার সিকিউতে আমি দেই 40, এমসিকিউতে দেই 18। এবার এটা টোটাল করে দেই। এটাও সিকিউতে দেবো হলো 50, এটা দেবো 20। আবার এটা টোটাল করে দেই। এবার এইটা একটু আবার আলাদা আছে, এখানে আছে হলো MCQ practical total. এখানে আমরা লেটার গ্রেডটা বের করব। ফোর্থ সাবজেক্টেরগুলো সায়েন্সের সেম সেম, আমি এখান থেকে এটা কপি করে এখানে পেস্ট করে দেব। এই আইসিটির দেখেন MCQ আছে আর প্র্যাকটিক্যাল আছে, CQ নাই, এজন্য এটা একটু আলাদা। এবার আমরা এই আইসিটির লেটার গ্রেডটা বাইর করব। এমসিকিউতে আমরা দিলাম 15, প্র্যাকটিক্যালে দিলাম 10। এবার হলো এটা টোটাল করে নেব। এখন যদি কেউ 9-এর নিচে পায় তাহলে সে ফেল করবে, আর প্র্যাকটিক্যালে 8-এর নিচে পেলে সে ফেল করবে। এবার আমরা এখানে লেটার গ্রেডটা বাইর করব। Is equal to if or, এবার শর্ত হলো যদি কেউ এমসিকিউতে 9-এর নিচে পায় তাহলে সে ফেল করবে, প্র্যাকটিক্যালে 8-এর নিচে পাইলে সে ফেল করবে। আমি MCQ select করলাম, লোয়ার দেন 8, কমা Practical সিলেক্ট করলাম লোয়ার দেন 8, এখানে আমি 9 করে দেব। আপনারা আপনাদের মতো পাস মার্কটা সেট করে নিতে পারবেন। ব্র্যাকেট ক্লোজ কমা, তাহলে কি পাবে এফ। আবার ইফ লিখব। এবার আমরা টোটালের সেলটা সিলেক্ট করব, greater than is equal to 40। যদি কেউ 40 বা তার উপরে পায় তাহলে কি পাবে সে এ প্লাস, কমা। আমরা এটা কপি করে নিব, নেওয়ার পরে এখানে পেস্ট করব। যদি কেউ 35, আমরা 30 দিই, 30 বা তার উপরে যদি পায় তাহলে সে পাবে এ, 25 বা তার উপরে পায় সে পাবে এ মাইনাস, 20 বা তার উপরে পায় তাহলে সে পাবে বি, 15 বা তার উপরে পায় সি, 8 বা তার উপরে পায় তাহলে পাবে ডি, আর যদি কেউ 8-এর নিচে পায় তাহলে সে পাবে এফ গ্রেড। এবার আমরা ব্র্যাকেটগুলো সব ক্লোজ করে দেব, দেওয়ার পরে এন্টার। আমার রেজাল্টটা এখানে চলে আসছে। এবার আমি এই জিপিটা এখান থেকে কপি করে এখানে বসায় দেব। এবার এর নাম্বারগুলো দিয়ে দেব 45, 22, 12। এটাও টোটাল করে দেই। জিপি অ্যাবাভ 2, ফোর্থ সাবজেক্টে যদি কেউ 2-এর বেশি পয়েন্ট পায় তাহলে এখানে যোগ হবে, আর যদি 2-এর নিচে পায় বা 2 পায় তাহলে এখানে সে 0 পাবে। আর যদি কেউ ফেলও করে তাহলে কোনো সমস্যা নাই। এই জিপি অ্যাবাভ 2 এটা বাইর করব, is equal to if কোন সেলটা, এই সেলটা, greater than is equal to 2 comma এই সেল মাইনাস 2 কমা, যদি না হয় তাহলে কি হবে 0, ব্র্যাকেট ক্লোজ এন্টার। তাহলে এখানে সে 4 পয়েন্ট পাইছে বলে এখানে 2 যোগ হয়েছে। আবার যদি এখানে 8, এখানে দিলাম 23। এখানে দেখেন 2 পাইছে, এই জন্য এখানে 0 যোগ হয়েছে। আর এখানে যদি আমি দেই 30, 3 পাইছে, 1 যোগ হয়েছে। এবার আমরা এই জিপিএটা বের করব উইদাউট ফোর্থ সাবজেক্ট। এখানে শর্ত হলো যদি কেউ কোনো সাবজেক্টে 0 পায়, যে কোনো একটা সাবজেক্টে 0 পায়, তাহলে তার জিপিএটাও 0 হবে। তাহলে প্রথমে আমরা দিব is equal to if, এবার আমরা ব্যবহার করব মিনিমাম ফর্মুলাটা। এখানে দেখেন Bangla comma English comma math comma physics comma chemistry comma biology comma BGS comma Islam comma ICT। এবার এই যে কোনো একটা সাবজেক্টে যদি 0 হয়, bracket close is equal to 0, তার রেজাল্টও হবে 0 কমা। এবার আমরা এগুলো শর্ত যদি না হয় তাহলে কি হবে, অ্যাভারেজ কাউন্ট করব। তাহলে কি হবে, অ্যাভারেজ। এই অ্যাভারেজ ফর্মুলাটা নিব, নেওয়ার পরে আমরা এইগুলো কপি করে দিব। কপি করলাম, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। তাহলে দেখেন আমার এখানে জিপিএ চলে আসছে। আমার কোথাও এইখানে দেখেন 0 আছে, এই জন্য আমার ফাইনাল রেজাল্টেও 0 চলে আসছে। আমি যদি এইখানে মার্ক বাড়ায় দেই, এখানে দিলাম 20, আবার এখানে দিলাম 40। এবার আমার টোটাল গ্রেড পয়েন্ট চলে আসছে 3.83। এখন আমরা জিপিএ উইথ অর্থাৎ ফোর্থ সাবজেক্ট সহ জিপিএটা বাইর করব। সেক্ষেত্রে এখানে শর্ত হলো যদি কেউ কোনো সাবজেক্টে জিপি 0 পায় তাহলে এখানে তার রেজাল্টও 0 হবে। এজন্য আমরা ইফ এবং অর এর ফর্মুলাটা ব্যবহার করব। প্রথমে দেব ইকুয়াল টু if, দেখেন এখানে ইফ চলে আসছে, এটা ডবল ক্লিক করব। এবার ফর্মুলা বারে ক্লিক করে এখানে আমি অর লিখব। এখানেও দেখেন অর ফর্মুলাটা চলে আসছে, এটা ডবল ক্লিক করব। এবার আমি এই বাংলাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে is equal to 0 comma ইংলিশটা সিলেক্ট করব, is equal to 0 comma ম্যাথটা সিলেক্ট করব, is equal to 0 comma physics is equal to 0 comma chemistry is equal to 0 comma biology is equal to 0 comma BGS is equal to 0 comma.
Islam is equal to 0 comma ICT is equal to 0। এবার হলো ব্র্যাকেট ক্লোজ। যদি এইটা হয় তাহলে কি হবে, কমা, তার রেজাল্ট হবে 0। যদি তা না হয় তাহলে অ্যাভারেজ কাউন্ট হবে। If double click করব, সাম এটা ডবল ক্লিক করব। এবার আমি এই সাবজেক্টগুলো কপি করে নেব, নেওয়ার পরে এখানে পেস্ট করে দেব। এবার আমি এই জিরোগুলো সব উঠিয়ে দেব। এবার দেখেন আমার এখানে সাবজেক্ট আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এবার আমি এখানে কমা দেব, দেওয়ার পরে এই যে জিপি অ্যাবভ 2 আমি এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ব্র্যাকেট ক্লোজ। এখন আমি এটাকে ভাগ করব 9 দিয়ে। এই 10টা সাবজেক্টকে 9 দিয়ে ভাগ করার পরে যদি তার রেজাল্ট জিপিএ 5-এর উপরেও হয় তাহলে সেও জিপিএ 5 পাবে। Greater than is equal to 5 comma, যদি তার রেজাল্ট জিপিএ 5-এর উপরে হয় তাহলে সে কি পাবে, জিপিএ 5 পাবে, কমা, যদি এইটা না হয় তাহলে কি হবে, যোগ হবে। আমি এইখান থেকে এই পর্যন্ত কপি করে নেব, নিয়ে এখানে পেস্ট করব। এবার ব্র্যাকেট ক্লোজ, এন্টার। তাহলে আমার জিপিএটা এখানে চলে আসছে, ফোর্থ সাবজেক্ট সহ জিপিএটা এখানে চলে আসছে, আর ফোর্থ সাবজেক্ট বাদে জিপিএটা হলো 3.83, আর ফোর্থ সাবজেক্ট সহ জিপিএটা 4.17। এখন যদি আপনাদের আমার এই মূল ফাইলটা প্রয়োজন হয় তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া মেল অ্যাড্রেসে মেল করলে আমি আপনাদের মূল ফাইলটা দিয়ে দিব। এখন আপনারা এভাবে আমার এই রেজাল্ট শিটের মতো যতগুলো ছাত্রের নাম আপনারা এন্ট্রি করবেন অটোমেটিকলি এখানে রেজাল্টগুলো চলে আসবে। তো এইভাবে আমরা যে কোনো স্কুল, কলেজ এবং মাদ্রাসার জন্য CQ, MCQ এবং প্র্যাকটিক্যাল সহ এই ধরনের একটি রেজাল্ট শীট তৈরি করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আপনাদের যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।